ঘটনাটা হলো, কাঞ্চনপুর এরিয়ার একটা মেয়ে দু হাজার তেইশে, এই ভিকটিম মেয়েটার বয়স তখন ছিল তেরো, থার্টিন। মেয়েটার মা ও লক্ষ্য করছিল যে মেয়েটা বাড়িতে অসুস্থ, বমি করছে। অ্যাকর্ডিংলি দু হাজার তেইশের ছাব্বিশে এপ্রিল মেয়েটাকে কাঞ্চনপুর হসপিটালে নিয়ে যায়। কাঞ্চনপুর হসপিটালে ডাক্তারবাবু দেখে মেয়েটার মাকে বলে দেয় যে মেয়েটা প্রেগনেন্ট। অ্যাকর্ডিংলি মেয়ে মেয়ের মা মেয়েকে জিজ্ঞেস করে টোটাল ঘটনাটা কিভাবে হলো। তখন ওই মেয়েটা তার মাকে বলে যে ওদের প্রতিবেশী মহেন্দ্র শব্দকর এবং নির্মল শব্দকর যখন মেয়ের মা বাবা ঘরে যখন অনুপস্থিত থাকে কাজের জন্য, তখন ওরা কয়েকবারই এই মেয়েকে রেপ করে। এবং পরবর্তীতে মেয়ের মুখ থেকে সব কিছু শোনার পর সাতাইশ এপ্রিল দু হাজার তেইশ কাঞ্চনপুর থানায় মোকদ্দমা দায়ের করে। এবং পরবর্তীতে এই মোকদ্দমার যিনি আয়ও ছিলেন নরেন্দ্র রিয়াং, ধর্মনগর বিশেষ আদালতে চার্জশিট দাখিল করেন এবং দীর্ঘদিন এই বিচার প্রক্রিয়া চলায় চলার পর আজকে রায়দান করলেন। এবং এই বিচার প্রক্রিয়া চলার সময় আমরা সরকার পক্ষ এই মোকদ্দমায় পঁচিশ জন সাক্ষী উপস্থিত করি এবং গত আঠারো তারিখ, এই মাসের আঠারোই অগাস্ট এই মোকদ্দমার চূড়ান্ত হিয়ারিং যেটা আর্গুমেন্ট হয় এবং আর্গুমেন্টের পর মাননীয় অংশুমান দেববর্মা আজকে রায়দান করলেন। এবং আজকে মাননীয় বিচারক দুজন আসামিকেই, মহেন্দ্র শব্দকর এবং নির্মল শব্দকরকেই three seventy six two I দ্বারায় দুজন আসামিকেই দশ বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ী আরও সিক্স মান্থ জেল এবং সেকশন ফোর অফ পক্সো আইনে দুজনকে দশ বছর জেল এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ী আরও সিক্স মান্থ জেলের আদেশ দেন।
দুইটা সেকশনে যেন দুইটা আহ, সাজা,
এবং দুটোটা মানে সেকশনে যে সাজা দশ বছর দশ বছর, দুটোটা কনকারেন্টলি মানে একই সঙ্গে চলবে,
মানে টোটাল দশ বছরই সাজা।
মানে ওদের দশ বছরই জেলে থাকতে হবে, কারণ দুটোটা সাজা একই সঙ্গে কার্যকর হবে।